দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনের দুটি সৃজনশীল রয়েছে। একটি সৃজনশীলে বলা হচ্ছে যে 5 মিনিট পর পর ব্যাগ নেওয়া হলো, সে ব্যাগ পাওয়া গেল কত প্রতি ঘন্টায় 18, 36, 54, 54, 54, 36, 18। আচ্ছা, তাহলে আমি শুধুমাত্র গ নাম্বার অঙ্কটার উত্তরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ নাম্বারে যে গাড়িটা অতিক্রান্ত দূরত্ব কত হবে, 5 মিনিট, প্রথম 5 মিনিটে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করতে বলা হয়েছে। আমরা অতিক্রান্ত দূরত্ব নির্ণয়ের একটা সূত্র জানি যে S equals to U plus V by 2 into T। আরেকটি সূত্র আছে, এটা হচ্ছে এটা S equals to UT plus half AT square। এই সূত্রটা ব্যবহার করলে আগে এর মানটা বের করতে হবে, তাই না? তো তার চাইতে বেটার হয় আমরা সহজ সূত্র হচ্ছে S equals to U plus V by 2 into T। এখানে ইউর মান আদি বেগ, গাড়িটি শূন্য অবস্থান থেকে শুরু করেছে, স্থির অবস্থান থেকে, যেন শূন্য। ভি সমান শেষ বেগ ভি সমান হবে 18 কিলোমিটার পার আওয়ার শেষ বেগ। যেহেতু প্রথম 5 মিনিট আমরা দেখতে পাচ্ছি, প্রথম 5 মিনিটে ঘন্টায় 18 কিলোমিটার বেগ ছিল তার, সেজন্য ভি হবে 18 কিলোমিটার পার আওয়ার। কিলোমিটারকে ঘন্টা নিলে 18 গুণ 1000 মিটারে নিলে, আর ঘন্টাকে সেকেন্ডে নিলে 60 গুণ 60, 60 অর্থাৎ 3600 সেকেন্ড। তার মানে এটা গুণ করে ভাগ করলে 5 ms inverse 1, এটা হচ্ছে বেগের একক। তাহলে আমরা বসাইলাম 5, আর আছে টি, সময় হচ্ছে যেহেতু 5 মিনিট বলছে, তাহলে 5 মিনিটকে সেকেন্ডে নিতে হবে, 5 গুণ 60 সেকেন্ড, তার মানে 300 সেকেন্ড। তাহলে আমরা মানগুলো বসাইলাম, ইউর মান 0 প্লাস ভি এর মান 5 ডিভাইড বাই 2 ইন্টু টি এর মান 300। তাহলে 5 আর 0 যোগ করলে 5, 2 দিয়ে ভাগ করলে আড়াই, আড়াইকে 300 দিয়ে গুণ করলে 750 মিটার, মানে 750 মিটার, সহজভাবে হয়ে গেল। এরপর 2 নম্বরের গতে একটা চার্ট দেওয়া আছে, ইউর মান 10, ভি এর মান 30, টি এর মান 5। বলা হলো যে S equals to what, A equals to what, এগুলো ব্ল্যাঙ্ক রয়ে গেছে। আমাদেরকে বলছে এক নং ঘটনায় এস এর মান নির্ণয় করতে হবে, এস নির্ণয় করতে। আমরা একই সূত্র ব্যবহার করলাম, you plus V, S সমান U plus V by 2 into T। U সমান 10 ms inverse 1, V এর মান 30 ms inverse 1, টি এর মান 5 সেকেন্ড। মানগুলো বসাইলাম। হ্যাঁ, বসানোর পরে 40, 40কে 2 দিয়ে ভাগ করলে 20, 20 এর 5 গুণ করলে 100 মিটার। আচ্ছা, এটা গ শেষ হয়ে গেল। দেন বলছে আবার গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে 2 নং ঘটনাটি সম্বন্ধে মন্তব্য করো। তাহলে 2 নং ঘটনা কি বলছে, ইউর মান 5, ভি এর মান 20, টি এর মান 4 হলে এস এর মান 44, এর মান 3। আমরা এই দুইটা একটু জাস্টিফাই করব যে ঠিক আছে কিনা। আমরা এ বাইর করলাম, এ সূত্র হচ্ছে V minus U divide by T। তাহলে ইউর মান 5, ভি এর মান 20, টি এর মান 4। দেন আমরা ভি এর মান 20 বসালাম, ইউর মান 5 বসালাম, বিয়োগ করলে 15, 15কে 4 দিয়ে ভাগ করলে 3.75 সেকেন্ড। That means এখানে 3 এটা হবে এম এস ইনভার্স 2 হবে, এম এস ত্বরণের একক এম এস ইনভার্স 2। তাহলে এখানে যে এম এস ইনভার্স 2 আছে, এর মান 3 আছে, এটা তো মিলে নাই, 3.75। তার মানে একটা সূত্রটা যাচাই করলাম, মিলে নাই। এবার আমরা একটু এসটা করে দেখি 44 হয় কিনা। এস সমান U plus V by 2 into T। তাহলে ইউর মান কত? 5, ভি এর মান 20 আর টি এর মান 4, কেমন?
Yes, sir.
তাহলে 25, 25কে 2 দিয়ে ভাগ করলে 12.5 into 4, that means 50 meter। তাহলে এটাও বলা হচ্ছে যে 44 মিটার, তার মানে এটাও মিলে নাই।
Yeah.
তাহলে আমরা দুইটা জিনিস প্রমাণ করে দেখলাম যে আসলে এই ঘটনা যে বলা হচ্ছে চার্টের যে এস এবং এর মান দুটি সত্য নয় বা সঠিক নয় আমরা বলতে পারি। আমরা ইচ্ছে করলে এস ইকুয়ালস টু এই যে সূত্রটা, এটার জায়গায় আমরা S equals to UT plus half AT square এই সূত্রটা প্রয়োগ করে অঙ্কটা করে দেখতে পারি। একই নিয়ম আসবে, উত্তরটা একই আসবে। দেখি ইউর মান হচ্ছে 5, টি এর মান হচ্ছে 4, হাফ এটি স্কোয়ার এর মান বসাইলাম, টি স্কোয়ার টির মান বসাইলাম, স্কোয়ার করলাম, তার মানে এখান থেকে ক্যালকুলেশনে 30 আসলো, এখানে 4 5 20 আসলো, তাহলে যোগ করলে 50 মিটার সেম। তার মানে আমরা বলতে পারি যে আসলে 2 নং ঘটনায় কি যে চার্টের যে 2 নং ঘটনাটি এটি সঠিক নয়, মানে এস এর মান এবং এর মান সঠিক নয়। ধন্যবাদ।